বাংলাদেশের বর্তমানে যারা ক্ষমতায় আছেন তাদের জীবনকে আমরা জাহান্নাম বানাইয়া দিব।
শহীদ ওসমান হাদির স্ত্রীর গায়ে নখের আঁচড় পড়লে ক্ষমতাসীনদের জীবন জাহান্নাম বানিয়ে দিব, এমনটাই ঘোষণা দিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। জাতিসংঘের অধীনে শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যা নিরপেক্ষ তদন্তের দাবিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছিলেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। শহীদ হাদির স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা তাদের দুধের শিশু সন্তান ফিরনাসকে নিয়ে রাজপথে। প্রধান উপদেষ্টার আশ্বাস না পাওয়া পর্যন্ত সেখানে অবস্থান করার ঘোষণা দিয়েছেন তারা। শহীদ হাদির স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা জানান, আমার বা আমাদের তো চাওয়া বেশি কিছু না, জাস্ট জাতিসংঘের তত্ত্বাবধানে হাদি বিচার। 2 দিন আগে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করে গণবিজ্ঞপ্তি জারি করে ঢাকা মহানগর পুলিশ। এর মধ্যেই সংগঠনটির ব্যানারে সেখানে অবস্থান নিয়েছেন সদস্যরা। যমুনার সামনে অবস্থানকালে তাদের এক হাদি লোকান্তরে লক্ষ হাদি লড়াই করে, দিয়েছি তো রক্ত, আরও দেব রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, গোলামিনা আজাদি, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বিচার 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 চাই, হাদি বিচার চাইয়ের মতো নানা স্লোগান দিতে দেখা যায়। রাত 8:15টার দিকে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে বলা হয়, চারপাশে শত শত পুলিশ সহ বিভিন্ন বাহিনীর সদস্যদের দিয়ে আমাদেরকে ঘিরে রাখা হয়েছে। লাঠি সোঁটা নিয়ে তারা প্রস্তুতি নিচ্ছে। আমাদেরও শেষ কথা, শহীদ ওসমান হাদির হত্যার নিরপেক্ষ তদন্ত জাতিসংঘের তত্ত্বাবধানে হস্তান্তর না করা অবধি আমাদের মেরে ফেলা হলেও আমরা এক চুলও আমাদের অবস্থান থেকে সরব না। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদি রাজধানীর বিজয়নগরে হওয়ার 6 দিন পর চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুরে। জুলাই গণ অভ্যুত্থান ও আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের মধ্য দিয়ে পরিচিতি পাওয়া হাদি ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন। গত ১২ ডিসেম্বর গণসংযোগের জন্য বিজয়নগর এলাকায় গিয়ে তিনি আক্রান্ত হন। চলন্ত রিকশায় থাকা হাদিকে করেন চলন্ত মোটরসাইকেলের পেছনে বসে থাকা এক যুবক। গুরুতর আহত হাদিকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে অস্ত্রোপচার করার পর ওই রাতেই তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এর দুদিন পর এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন থাকার পর গত ১৮ ডিসেম্বর হাদির খবর আসে। হাদির হত্যাকারীরা এখনও ঘুরে বেড়াচ্ছে। নির্বাচনকে সামনে রেখে হাদির হত্যাকারীদের বিচার নিয়েও চলছে রাজনীতি। প্রার্থীরা ভোট চাইতে গিয়ে আশ্বাস দিচ্ছেন, ক্ষমতা এলে হাদি বিচার নিশ্চিত করবেন। আদৌ কি হাদি হত্যার বিচার হবে? নতুন করে হাদি বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদি হত্যা তদন্তে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়কে প্রস্তাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। যত দ্রুত সম্ভব এই প্রস্তাব দেওয়া হবে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে।